আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভাই আমার আশায় ভিডিও ছাড়ি না, আমার আশায় আমি ইনকাম করে এখান থেকে ভাত ইনকাম করে টাকা রুজি করে চাইল ডাইল কিনা ভাত খামু, এই আশা আমি ভিডিও ছাড়ি না ভাই। কথাগুলো একটু শুনে যাবেন। একটা সময় ভাই ভাতের অভাবে হাহাকার করছি ভাই, এখন ক্ষেত ভর্তি ধান, খাওয়ার লোক নাই। এক সময় আধা সের চাউলের ভাত একাই খাইতে পারছি, আর এখন এক ডিব্বা চাইলের ভাত তিনজনে খাই, তাও শেষ হয় না। আমার এই প্ল্যাটফর্মে আসা এবং ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, আমার ক্ষেতের উপরে দাঁড়ায় রয়েছি, ধানটা দেখাইতেছি আপনারা যে কত ধান হয়েছে, তাকে আমি খাইতে পারবো কিনা। অর্থাৎ আমি আমার জন্য ভিডিও তৈরি করি না, আমি চাই কিছু অসহায় মানুষ আছে তাদের পাশে থাকার জন্য এবং তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। তা আমি একটা ভিডিও ছাড়ছিলাম এক মুরব্বীরে নিয়ে, আমার পাশের গ্রামেরই, আমার সম্পর্কে প্রতিবেশী চাচা লাগে। এই ভিডিওটা থেকে আমার 800 সাবস্ক্রাইবার আছে এবং প্রচুর পরিমাণ শেয়ার হয়েছে। এই ভিডিওটার ইনকাম, আমার যতটুকু ইনকাম হয়েছিল ততটুকু আমি তারে দিয়ে আসছি। আজকেও একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিওর যা ইনকাম হবে আমি ওনারে দিব। এরকম প্রতিনিয়তই দুই চারজন মানুষ আমার কাছে আসে যে ভাই কিছু সহযোগিতা করেন, কিন্তু প্রত্যেকজনের সহযোগিতার ভিডিওগুলো আমি ফেসবুকে বা ইউটিউবে প্রকাশ করি না, কারণ সহযোগিতা করতে গেলে প্রকাশ করার প্রয়োজন পড়ে না। আমি সহযোগিতা করব, এটা কারো যাতে না দেখে কেউ। কিন্তু ওই মুরব্বীর ভিডিওটা প্রকাশ করার একটা কারণ হইল যে অসহায় মানুষদের পাশে কয়জন মানুষ থাকে সেটা হলো দেখার বিষয়। সেজন্যেই আমি এই ভিডিওটারে প্রকাশ করছি। আর ওনার কিছু স্মৃতি আমি ধরে রাখছি। ওনার তিনটা ছেলে হাও মাও করে কান্দতাছে, আমার ছেলেরা আমার খোঁজ খবর নেয় না, আমি কি পাপ করলাম, কি কষ্ট করলাম, তাদেরকে লালন পালন করালাম, আর তারা আজকে আমার খোঁজ খবর নেয় না। শুনে আমার চোখ দিয়ে পানি এসে গেছে যে আদৌ কি এটা সম্ভব? হ্যাঁ ভাই সম্ভব, আমরা নিজের চোখে দেখতেছি। কিন্তু আরেকটা কথা, একটু কথাগুলো শুনে যাবেন ভাই। আরেকটা কথা, আমরা ছেলে মেয়ে লালন পালন কইরা বড় করি অতি পরিশ্রম কইরা, শেষ বয়সে সুখ পাওয়ার আশায়। এখন শেষ বয়সে সুখ পাওয়ার আশায় কিন্তু আমরা ছেলে মেয়েরে বড় কইরা তুলি, খাওয়ায়া পিন্দায়া কত কিছু কষ্ট করে। এই ছেলে মেয়েগুলা যদি শেষ বয়সে না দেখে, তাহলে ওই বাবা মার মনে পাথর চাপা একটা দুঃখ থেকে যায়, যেটা আপনি যে দুঃখটা থাকে যেটা মানুষকে প্রকাশ করার মতো দুঃখ না।
ওনারে বললাম যে আপনার একটা ভিডিও আমি করে নেই, আমি তো সর্বক্ষণ ঢাকা থেকে আসলে যতটুকু সহযোগিতা করার করি, আপনার একটা ভিডিও আমি তৈরি করে নেই, দেখি এ দেশে আরও অনেক মানুষ আছে যারা শেয়ারের মাধ্যমে অথবা ভিডিও দেখার মাধ্যমে, ভিউয়ের মাধ্যমে ইনকাম দিয়ে থাকেন। তো ভালোই ভিউ হয়েছিল, ইনকামও মোটামুটি ভালোই হয়েছে। আমি আজকে তার ইনকামটা তার হাতে দিয়ে আসছি এবং একটা ভিডিও তৈরি করে নিয়ে আসছি যে এই ভিডিওতে যা ইনকাম হবে সেটাও আপনাকে দেওয়া হবে। তে ভাই আসুন, ইউটিউব আর ফেসবুক নাই ভাই, আসুন আমরা যদি কাজ করি, মানবতার সেবায় নিয়োজিত হই। আপনি আমি মানবতার সেবায় যাতে নিয়োজিত হই। মানবতার সেবায় যদি আপনি আমি নিয়োজিত হতে পারি, এই পৃথিবীতে কিছু পায় আর না পায়, আখেরাতে হয়তো সুখ পাইতে পারি। তো সেই আশায় ভাই আমি ভিডিওগুলা তৈরি করি। আপনারা পর্যাপ্ত পরিমাণ আমাকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতায় কিন্তু আমি এই প্রতিদানটা মানুষকে দিতে পারি, নাহলে আমি কিন্তু দিতে পারলাম না। আপনারা সহযোগিতাটা করেন বিধায় আমি মানুষকে সহযোগিতাটা করতে পারি আপনাদের মাধ্যমে। এটা কিন্তু আমার দেওয়া না, এটা আপনাদের দেওয়া। আপনারা ভিডিওটা দেখেন, শেয়ার করেন বিধায় ইনকামটা আমি তাদের হাতে পৌঁছায় দিতে পারি। আমি সাধারণত কামলা ভাই, কারণ আপনারা ভিডিও দেখে যে ইনকামটা দেন, শেয়ার করে যে ইনকামটা দেন, এটা আমি কামলা হিসেবে তাদের হাতে পৌঁছায় দিই। ভাই চুলদারি পাইকে গেছে, বাঁচবো আর কয়দিন, পৃথিবীতে একদিন চলে যেতেই হবে, না ফেরার দেশে। তাই চাই না আমার দ্বারাই কেউ মনে কষ্ট পাক অথবা আঘাত পাক, এটা কখনো চাই না। চাই যেন সমানভাবে সবাইকে ভালোবাসা দিতে পারি, সবাই সমানভাবে সবার পাশে থাকতে পারি। তা আমার এই লং ভিডিওটা ইউটিউবে আমি ছাড়বো, আপনাদের উদ্দেশ্য করে বলি ভাই, আসুন মানবতার সেবায় কাজ করি। এটা হয় টাকা দেয়া করি, না হলে শেয়ারের মাধ্যমে করি, আর না হলে ভিডিও দেখার মাধ্যমে করি। আসুন মানবতার সেবায় কাজ করি। ভাই আপনার এমবি খরচ হবে, যদি আপনি এমবি চালু করেন খরচ আপনার হবে। আপনি এই যে আমার লং ভিডিওটা, এই ইনকামটাও কিন্তু এই মুরব্বীরে দেওয়া হবে, দেখার মতো কেউ নাই, শুধু এখন আপাতত আমি ওনারে দেখে রাখতেছি। তা আমি একা দেখে রাখতেছি না, আল্লাহ আমারে দেখাইতেছে, আমি দেখতেছি আপনাদের মাধ্যমে। তা আপনাদেরকে আমি বলবো যে এই মুরব্বীর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে উনি যে কয়টা দিন পৃথিবীতে থাকেন এই কয়টা দিন যেন উনি চলতে পারেন, চলার মতো যেন সহযোগিতা আমরা সকলে মিলেই করি। একটা কথা ভাই না বললেই না, যে দশে মিলে করি কাজ, হারি দিতে নাহি লাজ। এটা কিন্তু একা আমার পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতা ছাড়া। আপনাদের সহযোগিতা ছাড়া এটা কখনো করা সম্ভব না। আপনারা সহযোগিতা করেন বিধায় আমি এই কাজটা করতে পারি একটা চ্যানেলের মাধ্যমে, হাতে হাতে না, চ্যানেলের মাধ্যমে।
তাই আমরা যারা ভিডিও তৈরি করি, যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করি, আমাদেরও উচিত মানবতার কল্যাণের জন্য কিছু ভিডিও তৈরি করা। ভাই, রঙ্গে আমোদ ফুর্তি ফানি ভিডিও দেখবেন, হাসবেন ঠিক, কিন্তু না ভাই, খালি হাসলে আমোদ ফুর্তি দেখলেই হবে না, কিছু দুঃখের কথাও মানুষের শুনে যেতে হবে। তাই আমি ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে মানবতার কল্যাণে যে মানুষগুলা কাজ করে, মানবতার কল্যাণে যে মানুষগুলা পাশে থাকে, সেই মানুষগুলো হলো প্রকৃত মানুষ। আপনি আমাকে অর্থ দিয়ে কতটুকু সহযোগিতা করতে পারবেন সেটা আমার জানা নাই, কিন্তু ভালোবাসা দিয়ে একটা ভিডিও শেয়ারের মাধ্যমে, একটা ভিডিও দেখার মাধ্যমেও আপনি কিন্তু সহযোগিতা করতে পারেন। আমি চাই আসুন আমরা সকলে মিলে মানবতার ফেরিওয়ালা হয়ে কাজ করি। যে মানুষগুলো একেবারে অসহায়, একেবারে অসহায়, দেখার মতো কেউ নাই, সে মানুষগুলার যেন আমরা সহযোগিতা করতে পারি। আসুন সবাই এই একটা প্রতিজ্ঞা করি যে আমার এই ভিডিওতে যা ইনকাম হবে, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, সিলভার বাটন পাইছি, আমার এই ভিডিওতে ইনকাম হবে, যা ইনকাম হবে ওনারে দিয়ে দিব। ভাই এইভাবে যদি কাজ করি একদিন অনেক বড় হইতে পারবো, আর এইভাবে যদি কাজ না করি তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া সম্ভব না। আমি একটা কথা আগেও বলছিলাম যে আসন দশে মিলে করি কাজ, হারি দিতে না হিলাজ। 10 জনের সহযোগিতা যদি একটা মানুষ চলতে পারে, তাহলে এই সহযোগিতাটা আগে করা উচিত, পরে নাই। সহযোগিতাটা করা দরকার কখন? আগে, সবার আগে। কারণ সহযোগিতাটা আপনি করবেন, আল্লাহ আপনার সহযোগিতা করবে। আল্লাহ তাআলা বলছে তুমি যদি মানুষকে সহযোগিতা করো, তোমার সহযোগিতা করার জন্য আমি স্বয়ং আল্লাহ সমস্তভাবে রেডি রয়েছি। আরেকটা কথা, আমরা সঞ্চয় করি, খাবার সঞ্চয় করি, সব কিছু আমরা মানুষরা সঞ্চয় করে রাখি। একটা পশু পাখি কিন্তু সঞ্চয় করে না। যে সকালবেলা ঘুম থেকে উঠে খালি মুখে বাসা থেকে বেরিয়ে যায়, মাঠে ঘাটে যেখানেই যায়, সারাদিন খাবার খায়, সন্ধ্যার সময় বাসায় ফিরে, তার কোনো সঞ্চয় নাই। আমরা মানুষই একমাত্র সঞ্চয় করি। তা আমাদের এই সঞ্চয় থেকে বা আমাদের এই দেখার মাধ্যমে, শেয়ারের মাধ্যমে যেন আমরা একজন আরেকজনের সহযোগিতা করতে পারি। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরে একটু ধৈর্য ধরে দেখবেন। দেখার ইনকামের ধারা হয়তো আল্লাহ তাআলা আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারেন বা সহযোগিতা করতে পারেন। আশা মানুষকে করতেই হবে, আশা উমর, পৃথিবীতে চলে যাওয়ার কোনো সময় নেই। তারপরেও বলবো ভাই, দেখার মাধ্যমে, মানুষের একটা ভিডিও দেখার মাধ্যমে যে ইনকামটা হয়, সেটা যেন আমরা মানবতার কল্যাণে, মানবতার সেবায় যেন নিয়োজিত করতে পারি।
10 মিনিট হয়ে যাচ্ছে ভিডিওটা। ধৈর্য যদি থাকে, সহ্য যদি থাকে, আমার এই ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনে যাবেন। এই কথাগুলো শুনবেন এবং এই কথাগুলোর ইনকামগুলো কিন্তু আপনি একজনকে সহযোগিতা করবেন এই ভিডিওটার মাধ্যমে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই দোয়া করি আমরা যেন মানবতার সেবায় কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।